কোনো পরীক্ষায় বাংলায় এইট্টি পার্সেন্ট, গণিতে সেভেন্টি পার্সেন্ট এবং উভয় বিষয়ে সিক্সটি পার্সেন্ট পাশ করে, তাহলে উভয় বিষয়ে কতজন ফেল করবে? এই ধরনের কত পার্সেন্ট পাস ফেল করবে উভয় বিষয়ে কিংবা অন্তত এক বিষয়ে, এই ধরনের ম্যাথ করার জন্য আমরা এই যে উপরের সূত্র দুইটা, দুই জোড়া সূত্র দেওয়া আছে এখানে, এখানে দুটো সূত্র এবং এখানে দুটো সূত্র, এই সূত্রগুলো লক্ষ্য করব। তো আমাদের এই যে অন্তত এক বিষয়ে পাস, এটার সূত্র হচ্ছে সাবজেক্ট ওয়ানে pass plus subject two এ পাস মাইনাস উভয় বিষয়ে পাস। এবং অন্তত এক বিষয়ে পাস যখন আমরা বের করে ফেলবো তখন অটোমেটিকলি আমরা উভয় বিষয়ে ফেল বের করতে পারবো। মানে উভয় বিষয়ে ফেল ইকুয়াল কি হবে, টোটাল থেকে এই যে মোট থেকে অন্তত এক বিষয়ে পাস, অন্তত অন্তত এক বিষয়ে পাস এটাকে বাদ দিলে আমরা উভয় বিষয়ে ফেল পাইতেছি। এরপরে অন্তত এক বিষয়ে ফেল এটা আমরা বের করি সাবজেক্ট ওয়ানে fail plus subject two এ ফেল মাইনাস উভয় বিষয়ে ফেল, এই ফর্মুলা দ্বারা। তো অন্তত এক বিষয়ে ফেল যখন আমরা বের করতে পারতেছি তখন অটোমেটিকলি আমরা উভয় বিষয়ে পাস কতজন করছে সেটা আমরা বের করতে পারবো। উভয় বিষয়ে পাস ইকুয়াল হান্ড্রেড পার্সেন্ট বা total minus total minus total sorry minus minus অন্তত এক বিষয়ে ফেল, টোটাল থেকে কত বাদ দিতে হবে, অন্তত এক বিষয়ে ফেল, এখানে এটা হচ্ছে মাইনাস। তো আমাদের এই প্রশ্ন অনুযায়ী যে সলিউশনটা হবে সেটা হচ্ছে অন্তত এক আমাদের বের করতে হবে উভয় বিষয়ে কতজন ফেল করে, আমরা এটা বের করবো যে উভয় বিষয়ে কতজন ফেল করে। তো উভয় বিষয়ে ফেল বের করতে গেলে উভয় বিষয়ে ফেল বের করতে গেলে অবশ্যই অন্তত এক বিষয়ে পাস বের করতে হবে, অন্তত এক বিষয়ে কতজন পাস করে সেইটা বের করতে হবে। তো আমরা অন্তত এক বিষয়ে পাস বের করতেছি, অন্তত এক বিষয়ে পাস ইকুয়াল বাংলায় পাস বা মানে সাবজেক্ট ওয়ানে পাস, গণিতে পাস বা সাবজেক্ট টু এ পাস মাইনাস উভয় বিষয়ে কতজন পাস করে সেইটা। তো সাবজেক্ট ওয়ান বা বাংলায় পাস করছে আশি পার্সেন্ট, সাবজেক্ট টু বা গণিতে পাস করছে সেভেন্টি পার্সেন্ট এবং উভয় বিষয়ে পাস করছে সিক্সটি পার্সেন্ট, এটা দেওয়া আছে। তো আমাদের উভয় অন্তত এক বিষয়ে পাস ইকুয়াল আসতেছে অ্যান্সার নাইনটি পার্সেন্ট। তো আমাদের চাইছে এখানে উভয় বিষয়ে কতজন ফেল করে। তো উভয় বিষয়ে ফেল ইকুয়াল আমাদের কি ছিল, উভয় বিষয়ে ফেল ইকুয়াল ছিল total hundred percent hundred percent minus অন্তত এক বিষয়ে পাস, হান্ড্রেড পার্সেন্ট মাইনাস অন্তত এক বিষয়ে পাস, হান্ড্রেড পার্সেন্ট মাইনাস অন্তত এক বিষয়ে পাস। তো এই যে hundred percent hundred percent minus অন্তত এক বিষয় কত ছিল, অন্তত এক বিষয় ছিল নাইনটি পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট, তো অ্যান্সার আসতেছে টেন পার্সেন্ট।